একদম পাতলা নাই।
আহ
রাত বাজে এখন আড়াইটে মনে হয়, তাই না? রাতে নিউ ইয়র্ক দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে। দেখে কি মনে হচ্ছে এখন রাত? না, মনে হচ্ছে একদম দিনের আলো, তাই না? কি সুন্দর দেখা যাচ্ছে আমাদের নিউ ইয়র্কে। আবার স্নো পড়তেছে আজকে। রাত বাজে এখন আড়াইটে মনে হয়, তাই না?
হ্যাঁ,
আপনাদের ভাইয়া দেখেন স্নো ক্লিন করতেছে। উপায় নাই, কারণ কালকে এত পরিমাণ ঠান্ডা, স্নো একদম আইস হয়ে যাবে, হাঁটা চলাফেরা করাই যাবে না।
কোনো সব আইস হয়ে যাবে।
এই জন্য রাত আড়াইটের সময়
হ্যাঁ, গাড়িগুলো সব পরিষ্কার নাহলে।
রাত আড়াইটের সময় চলে আসছে স্নো ক্লিন করতে। প্রতিটা গাড়ি একদম দেখেন কাভার হয়ে গেছে। এখনো স্টিল পড়তেইছে, কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এখনো পড়তেছে। বিকাল থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
আজকে হচ্ছে ডিসেম্বরের সাতাশ তারিখ পড়লো, রাত বারোটার পর পড়ছে সাতাশ তারিখ। কি কঠিন অবস্থা দেখেন, কি সুন্দর দেখা যায়। অবস্থা কঠিন কিন্তু দেখা যায় সুন্দর। সবাই ঘুমাচ্ছে, অনেক কষ্ট তাই না?
ও হ্যাঁ,
ই করে হ্যাঁ। আর এটা যদি আজকে ক্লিন না করে কালকে সকালে আর সম্ভব না,
আইস হয়ে যাবে
পুরো আইস হয়ে যাবে। এগুলা ক্লিন করে লবণ ছিটাই দিবে। টবগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। তোমার তিনটা গাড়ি ক্লিন করতে এক দেড় ঘন্টার উপরে লাগে যাবে না।
গাড়ি। হ্যাঁ,
উ কি সুন্দর।
তো হাঁটলেই না শোনো শক্ত হয়ে যাবে, এটে যাচ্ছে।
হ্যাঁ
তোমার গরম ঠান্ডা না লাগলে তুমি তো রান্না করতেছো।
হ্যাঁ, আমি রান্নাঘরে রান্না করতেছি, আমার বাসায় মেহমান আসবে রবিবারে, আমার গরম ধরে গেছে। আমি আপনাদের ভাইয়া করছি কি ব্যাপার, আমার বাইরে আসতে আমার ঠান্ডা লাগতেছে না কেন?
হ্যাঁ, ঠান্ডা এই হাত মোজা না পড়লে হাত ফেটে যায় মনে হয় আমার, এত যন্ত্রণা।
হ্যাঁ, চুলার কাছ থেকে আসছি তো এই জন্য
হ্যাঁ,
এই ঠান্ডাটা ভালো লাগতেছে।
আহ আইস হয়ে গেছে, আইস হয়ে গেছে।
হ্যাঁ, যখন পরে তখন মানে পাতলা থাকে তো, তুলার মতো থাকে, খুবই ভালো লাগে ক্লিন করতে, ধরতে। অলরেডি আইস হয়ে গেছে, ওগুলা হয়নি।
না এইগুলা
গাড়ির উপর কি সুন্দর দেখেন। না একটু একটু আইস হয়ে গেছে তো।
হ্যাঁ ওই সাইডে আইস হয়ে গেছে।
হ্যাঁ, একদম পাতলা নাই।
আহ না
তো যাদের সকালে গাড়ির প্রয়োজন তারা রাত্রেই ক্লিন করে ফেলবে, নাহলে সকালে ক্লিন করা অনেক কষ্ট হয়ে যাবে।
হুম
ওই গরম পানি এনে এনে ক্লিন করতে হয়, কারণ পুরো আইস হয়ে যায় তো স্নোগুলা।
হুম হুম অ্যাটলিস্ট
মনে হচ্ছে আমিও করি জানো।
না প্রচন্ড ঠান্ডা,
একদম দেখেন নিশুতি, কোনো সারা শব্দ নাই, সবাই ঘুমাচ্ছে। সেই সুন্দর। রাত আড়াইটে পৌনে তিনটা বাজে দেখেন। রাস্তাঘাটে বেরোলে কোনো ভয় নাই, কোনো কিছু নেই। দেখি রাস্তার মাঝখান থেকে দেখাই আপনাদের। ওই যে লাইটের আলোতে বোঝা যাচ্ছে যে স্নো পড়তেছে এখনো। অনেক সুন্দর।
কোনো কাজ নেই ওটাতে।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। অনেক সুন্দর, উরি ঠান্ডা, ঘরে যাই।